আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো রংপুর বিভাগের লালমনিরহাট জেলা নিয়ে। তো বরাবরের মতোই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, পাশাপাশি ভিডিওটি শেয়ার করে দিবেন, আপনাদের মতামত তুলে ধরবেন। লালমনিরহাট জেলার দূরত্ব ঢাকা থেকে সড়কপথে 343 কিলোমিটার, রেলপথে 580 কিলোমিটার। লালমনিরহাট জেলার প্রতিষ্ঠা সাল। লালমনিরহাট জেলা হিসেবে 1 ফেব্রুয়ারি 1984 সালে প্রতিষ্ঠিত হয়। লালমনিরহাট নামকরণ নিয়ে তিনটি মতবাদ প্রতিষ্ঠিত। প্রথম মতবাদ হচ্ছে ঊনবিংশ শতাব্দীতে বেঙ্গল ডুয়ার্স রেললাইন তৈরির জন্য মাটি খননের কাজ চলছিল, তখন শ্রমিকেরা এখানে মাটির নিচে লাল পাথর দেখতে পায়, সেই থেকে এই জায়গার নাম হয়েছে লালমনি। দ্বিতীয় মতবাদটি হচ্ছে ব্রিটিশ রেলওয়ে যে মহিলার জমি অধিগ্রহণ করেছিল তার নাম ছিল লালমনি, তার অবদানের স্বীকৃতিস্বরূপ এলাকার লোকজন এই জায়গার নাম রাখে লালমনি। তৃতীয় মতবাদটি হচ্ছে 1783 সালে সাধারণ কৃষকদের অধিকার প্রতিষ্ঠার জন্য লালমনি নামের এক মহিলা কৃষক নেতা নুরুল দিনকে সাথে নিয়ে ব্রিটিশ সৈন্য ও জমিদারদের বিরুদ্ধে লড়াই করে নিজেদের জীবন উৎসর্গ করেন, সেই থেকে এই জায়গার নাম হয় লালমনি। কালের বিবর্তনে হাট শব্দটি লালমনি শব্দের সাথে যুক্ত হয়ে লালমনিরহাট নামকরণ করা হয়েছে। লালমনিরহাট জেলার অবস্থান ও আয়তন। লালমনিরহাট জেলার মোট আয়তন হচ্ছে 1247.371 বর্গ কিলোমিটার। ভৌগোলিক অবস্থান হচ্ছে 25.48 ডিগ্রি থেকে 26.27 ডিগ্রি উত্তর অক্ষাংশে এবং 88.38 ডিগ্রি থেকে 89.36 পূর্ব দ্রাঘিমাংশের জেলার অবস্থান। লালমনিরহাটের সাথে ভারতের আন্তর্জাতিক সীমানা হচ্ছে 281.6 বর্গ কিলোমিটার। লালমনিরহাট জেলার উত্তরে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কোচবিহার ও জলপাইগুড়ি জেলা, দক্ষিণে রংপুর জেলা, পূর্বে কুড়িগ্রাম ও ভারতের কোচবিহার জেলা, পশ্চিমে রংপুর ও নীলফামারী জেলা। লালমনিরহাটের মোট নির্বাচনী আসন হচ্ছে তিনটি। লালমনিরহাট 1, পাটগ্রাম ও হাতীবান্ধা উপজেলা। লালমনিরহাট 2, কালীগঞ্জ ও আদিতমারী উপজেলা। লালমনিরহাট 3, লালমনিরহাট সদর। লালমনিরহাট জেলার দর্শনীয় স্থানসমূহ হল বুড়িমারি স্থলবন্দর, 69 হিজরির হারানো মসজিদ, 3 বিঘা করিডোর, তিস্তা ব্যারেজ, তিস্তা রেল সেতু, তুষভান্ডা জমিদার বাড়ি, লালমনিরহাট রেলওয়ে স্টেশন, নিদারিয়া মসজিদ, লালমনিরহাট বিমানবন্দর, কাকিনা জমিদার বাড়ি। লালমনিরহাট বিমানবন্দর বর্তমানে বন্ধ আছে। প্রাচীন বিমানবন্দর 1931 সালে সামরিক ঘাঁটি হিসেবে নির্মিত হয়েছিল। লালমনিরহাট জেলার প্রধান নদীসমূহ হচ্ছে ধরলা, তিস্তা, সতী, স্বর্ণামতী, বাটেশ্বরী নদী, রত্নাই নদী। জেলার খ্যাতি। লালমনিরহাট জেলার খ্যাতি বুড়িমারি স্থলবন্দর, 3 বিঘা করিডোর, লাল পাথর, তিস্তা নদীর জন্য। এছাড়াও আদা ও শোলকা এর জন্য ব্যাপক জনপ্রিয়। অর্থনীতি কৃষি প্রধান হলেও বিভিন্ন ব্যবসা বাণিজ্য নিয়ে লালমনিরহাট জেলা। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। আপনারা আপনাদের কমেন্টের মাধ্যমে মতামত তুলে ধরবেন, পাশাপাশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।